সবই দেখাবো আজকে। শুরু কেমন আছেন আপনার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কোন কালেকশন আসছে বলুন?
ভাই জি, নতুন বলতে এগুলো নতুন আসছে, এগুলো লোকাল লোকাল প্রোডাক্ট, এগুলো খুব ভালো। এই যে দেখেন ইউনিক মাল, সব ইউনিক মাল, একদম নতুন। প্রত্যেকটা মাল আমরা কালার কালার অনুযায়ী সাইজ কালার সব তিনটে কালার পাবেন দেখেন।
দুটো করে কালার করবেন।
হ্যাঁ, তিনটে কালার থাকবে।
সাইজ থাকবে কত?
হ্যাঁ, সাইজ থাকবে আপনার চারটে সাইজ থাকবে।
সাইজ থাকবে।
হ্যাঁ, সব ইউনিক মাল দেখেন, সব ইউনিক মাল, বাংলা মাল।
এগুলো কি বাংলাদেশ?
রেট একদম কম, একদম কম, পানির রেট।
বাংলাদেশে দিবেন।
হ্যাঁ, পানির দাম। এটা গ্রুপ আছে, বাচ্চা গ্রুপ, ছোট বড় সব ম্যাচ থাকবে, তিনটে গ্রুপ থাকবে।
এটা গ্রুপ হবে কত? এটা প্রাইস কত করে ভাই মহিলাদের?
মানে এটার দাম কম ভাই, এটা 105 টাকা ভাই, মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকা। ওরে ভাই,
দেখেন আপনি অবাক হয়ে যাবেন ভাই। এ দেখেন একদম যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকা। জি হ্যাঁ, হ্যাঁ, দুই চার মানে কিছু করতে পারবো না।
গ্যারান্টি থাকছে? গ্যারান্টি থাকছে কতদিন ভাই? আচ্ছা, 2-4-6 মাসের মধ্যে কিছু করতে পারবেন না শিবুল ভাই বলতেছে। সামনে যান, এগুলো দেখে থাকেন। এগুলো প্রাইস কত বলো শিবুল ভাই?
যেগুলো দেখেন, হ্যাঁ একদম ইউনিক মাল।
কালার থাকবে কত?
হ্যাঁ, তিনটে কালার থাকবে, তিনটে কালার সাইজ থাকবে আপনার, দুইটা গ্রুপ থাকবে, 30 35 24 29।
কালার
যেভাবে মন চাই, বটম দেওয়া আছে, উঠবে না, বাচ্চার স্লিপ থাকবে না।
লক দেওয়া আছে, এটা লক দেওয়া আছে।
হ্যাঁ, লক দেওয়া আছে, স্লিপ করবে না, রাবার মাল স্লিপ করবে না, যেভাবে মন চায় সেভাবে আপনি ইউজ করতে পারবেন, অসুবিধা নেই।
এগুলো প্রাইস কত শিবুল ভাই?
জি, রিজনেবল রেট রাখবো ভাই, অসুবিধা নেই।
সবচেয়ে রিজনেবল প্রাইসে দিবেন।
জি জি, হ্যাঁ, একটা কালার আছে।
একটা কালার, এই হচ্ছে আরো কালার আছে, অসংখ্য কালার।
জি জি, এখানে কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
এই যে একটা কালার, এই আরো কালার আছে।
জি, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কত কালার দিবেন?
এটা পন্স, এগুলো পন্স, এটা খুব ভালো চলতেছে। এটা রেট একেবারে সীমিত রেট রাখবো, অসুবিধা। আপনি আসেন আমাদের দোকানে, 4-5টা সাইজ থাকবে এগুলো।
সাইজ কত থাকবে? গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, এগুলো পন্স মালে কোনো গ্যারান্টি, এগুলো ভালো মাল, এই দেওয়া আছে, উঠবে না এগুলো।
ওকে,
ন্যাচারালি যেটা না রাখলে না হয় সেটা রাখবো, অসুবিধা নেই। তারপরে এগুলো দেখেন, এগুলো নতুন আসছে, এগুলো আসছে, এগুলো আসছে, এগুলো আসছে, এগুলো আসছে।
একটা মাল, একটা মাল, সবই বাচ্চাদের কালেকশন।
হ্যাঁ, সব বাচ্চাদের, সব বাচ্চা কালেকশন মাত্র 85 টাকা, অনলি 85।
একটা মাল, একটা মাল মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা না, এটা 85 টাকা। হ্যাঁ, 85 টাকা।
এটা 85 টাকা। কালার দেবেন কত?
তিনটা কালার, চারটে সাইজ।
সাইজ কত? চারটে সাইজ। মাত্র 85 টাকা এই মালগুলো আপনি পেয়ে যাবেন।
জি, কালার হবে 3 in 1, একের ভিতরে তিন কালার, কালার ম্যাচ থাকবে ভাই।
আচ্ছা, এই যে দুটো কালার এখানে আছে আমাদের হাতে।
হ্যাঁ, মানে এগুলো দেখেন, এগুলো চলতেছে, এগুলো সানমাল খুব ভালো চলতেছে। এর বোতল দিয়ে এখন নতুন আসছে ভাই। এক সময় তো এটা ছিল না, রাবার ছিল, প্লাস্টিক ছিল আর কি লাগানো।
এটা হচ্ছে ছোটদের জন্য,
হ্যাঁ, এখন উঠবে না, বটম দেওয়া আছে, সমস্যা না।
এটা বটম দেওয়া আছে ছোটটাকে।
হ্যাঁ, এবং ছোট বড় করার সিস্টেম আছে।
তারপর হচ্ছে উপরে জিপারের মতো করে দেওয়া আছে, সমস্যা নেই।
জি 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 জি, খুব তিনটা কালার থাকবে, কালার সাইজ থাকবে 40 থেকে 44 50 থাকবে।
এটা কালার দেবেন কত? সাইজ কত? প্রাইস তো বলা যাবে?
হ্যাঁ, প্রাইস করা যাবে ভাই, একদম 300 টাকা ভাই, 300, মাত্র 300 টাকা।
কত করে? 300 টাকা। 300 টাকা এই মালগুলো পেয়ে যাবেন।
জি,
কিন্তু ভাই চোখে লেগে থাকার মতো কিছু মাল আছে।
একদম দেখেন, এই যে ব্রেকিং নিউজ, একদম ইউনিক, দেখছেন, একদম ইউনিক, একদম।
এই যে একটা মাল, এই একটা মাল। হ্যাঁ, এই যে কালার দেখেন কেমন কম্বিনেশন, অসংখ্য কালারও দিবে।
হ্যাঁ, কালার দেখ কত সুন্দর। জি,
কালার দিবেন কত?
আপনি আসেন, আসেন, তিনটে কালার থাকবে।
করে কালার দিবেন?
আসেন মাহি এন্টারপ্রাইজে আসেন, সর্বোচ্চ কম রাখার চেষ্টা করবো, ভালো রাখার চেষ্টা করবো। জি,
আচ্ছা আচ্ছা, সাইজ তো আছে না ভাই?
জি সাইজ আছে, জি সাইজ আছে, আর প্রোডাক্ট আছে রিজনেবল মাল পাবেন, সমস্যা নেই।
সবচেয়ে কম রাখবে হচ্ছে দেখি এটা
জি জি ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর মাল দেখেন একদম।
মাল রে, এগুলা কি বের করতেছেন আপনি?
জি অনেক সুন্দর মাল দেখেন, অনেক সুন্দর একদম।
প্রত্যেকটা কটা করে কালার দিবা?
প্রত্যেকটা তিনটে করে কালার হবে ভাই।
তিনটা করে কালার। সাইজ কত
জি সাইজ হবে চারটে করে সাইজ হবে, 36 থেকে 40। জি গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকছে কতদিন ভাই?
এগুলো কিছু করতে পারবেন না আপনি, এগুলো কিছু না না, এগুলো কি করা যাচ্ছে, কিন্তু ভালো ওয়েটলেস মাল, ওয়েটলেস।
আচ্ছা, কি করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ জি, এটা রেট ধরুন সমস্যা নাই।
প্রাইস কত করে? রেট ধরবো ভালো রেট।
জি জি ভালো কমায় ধরুন, যত কম রাখা যায় ধর্ম সমস্যা নাই ইনশাল্লাহ।
ওকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাচ্চা দেখাবেন ভাই?
বাচ্চা একদম একদম বাচ্চা মাল দেখেন, এগুলো একদম নতুন মাল, বাজারের সেরা মাল।
বাচ্চা
এই দেখেন ও, এই দেখেন ও একদম নতুন, যেভাবে চান আপনি সেভাবে দেওয়া যাবে, সমস্যা নাই। জি জি
একদম একদম পাওয়া হবে না। বাসি বাজে ভাই, বাসি বাজে, দেখি বাসি বাজে।
জি জি বাসি বাজে,
ওয়াও, বাসি বাজে।
বাসি বাজে, বাসি বাজে, সব নতুন।
কত করে ভাই এগুলো?
জি জি না না, এই 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 85 টাকা, 90 টাকা, 85 টাকা, যেভাবে চান সেভাবে দেওয়া যাবে, সমস্যা নাই।
80 70 80 90 এরকম। 90 টাকা, 90 টাকা।
এটা আপনার এটা আছে, এটা 45 টাকা, 145 টাকা।
ওয়াও, কটা কালার আছে? কটা কালার?
তিনটা কালার, তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার ম্যাচ থাকবে।
তিনটা কালার। পারেন তিনটা কালার, কালারগুলো কম্বিনেশন দেখেন, অস্থির কালার।
হ্যাঁ কম্বিনেশন কালার থাকবে, অনেক সুন্দর কালার, সাইজ থাকবে চারটা সাইজ থাকবে।
সাইজ কটা থাকবে ভাই? সেটা সাইজ গ্রুপ থাকবে, একটা সাইজ থাকবে, গ্রুপ থাকবে না।
জি গ্রুপ থাকবে, গ্রুপ না চার সাইজ থাকবে। জি গ্রুপ থাকবে না।
আচ্ছা, এগুলো কত করে?
এর রেট কম আছে ভাই, এটা পড়বে আমরা 140 টাকা, 140 টাকা।
কত করে বলেন না? 140 টাকা। রেটটা ভালো হচ্ছে, কিন্তু সব সময় এই রেটটা দিবেন।
জি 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 বাসি, হ্যাঁ এগুলো সুন্দর, অনেক সুন্দর মাল।
হ্যাঁ, ছোট বাচ্চাদের জুতো দেখা যাচ্ছে।
দেখেন এগুলো সুন্দর, অনেক সুন্দর সুন্দর মাল আছে দেখেন। হ্যাঁ এগুলো নতুন আসছে, একদম নতুন, একদম নতুন, একদম নতুন।
অস্থির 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 কালার, অস্থির কালার, অস্থির কালার কম্বিনেশন।
জি একদম নতুন।
প্রত্যেকটা মালে কালার কম্বিনেশন থাকবে, সাইজ থাকবে, গ্রুপ থাকবে, সবই থাকবে, সব থাকবে।
যে কালার কম্বিনেশন থাকবে, যে সাইজ থাকবে, পুরো থাকবে, সব দেখা শেষ করতে পারবো না বস, যে মাল দিয়ে আসছে সব সুন্দর সুন্দর মাল।
হ্যাঁ, এগুলো প্রাইস কতর মধ্যে, কত থেকে কত পর্যন্ত হতে পারে?
জি
হাইস্ট, লাস্ট লোয়েস্ট আর হাইস্ট
জি এটা আপনার রাখতে পারবো সর্বোচ্চ 85 টাকা, 85 টাকা, 85, জি 85 টাকা।
85 টাকা, 85 টাকা, 85 টাকার মধ্যে মালগুলো পেয়ে যাবেন। সবগুলো আপনারা পেয়ে যাবেন মাই এন্টারপ্রাইজ।
জি জি সে জি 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 মাহি এন্টারপ্রাইজ ভাই, মাহি
মাই এন্টারপ্রাইজ তো নাকি? মাই এন্টারপ্রাইজ, আমাদের ওই যে বিখ্যাত মাই এন্টারপ্রাইজ, আলোচিত আমাদের এই সুমন ভাইয়ের দোকান।
জি কিডস, জি জি কিডস মাল নিতে পারবেন।
এগুলো কটা কালার হবে প্রত্যেকটা? কম্বিনেশন কেমন হবে?
জি তিনটে করে কালার থাকবে, কালার ম্যাচ থাকবে, কালার ম্যাচ থাকবে, কালার ম্যাচ থাকবে, চারটে করে সাইজ থাকবে।
তিনটা করে, তিনটা করে কম্বিনেশন থাকবে। সাইজ থাকবে কটা ভাইয়া? তিনটা করে সাইজ থাকবে। গ্যারান্টি থাকবে ভাই?
জি জি গ্যারান্টি থাকবে, এগুলো গ্যারান্টি দিয়ে আর কি, বাচ্চা ইউজ করতে হলে ফেলে দিবে, ছুটবে না।
ছুটবে না, ছুটবে না। এই যে লক করা, এগুলো ছুটবে না।
1 2 3 6টা লোক আছে, এটা গ্যারান্টি নেই, এটা এক বছর কিছুই হবে না।
3 মাসের গ্যারান্টি দিয়ে লাভ নাই, এগুলো এক বছর কিছু হবে না, কিছু হবে না।
জি লক দেওয়ার কিছু নাই। জি জি এগুলো সব ভালো ভালো মাল।
একটা মাল অসংখ্য কালার।
জি অসংখ্য মাল।
আচ্ছা, আমরা বান্ডিলে বান্ডিল কিছু মাল দেখছি, এই যে বান্ডিল,
এই দেখেন বান্ডেল, এরকম প্যাকেট সেফ কন্টেনার, একদম নতুন মাল পাবেন।
এই একটা বান্ডিল, একদম কালার কম্বিনেশন সহ
জি একদম দেখছেন, একদম নতুন মাল একদম।
এই একটা বান্ডিল, একটা বান্ডিল, তারপর আরেকটা বান্ডিল না ভাই, একটা বান্ডিল, একটা বান্ডিল,
জি কালারফুল গুলো দিই, কালারফুল গুলো দিয়েছি দেখেন, সব নতুন মাল একদম।
সবগুলো আছে নতুন মাল। এই একটা বান্ডিল, অস্থির কালার সব বান্ডিলে বান্ডিলে আপনি এখান থেকে মাল নিয়ে নিতে পারবেন।
জি জি
পিছনে কত সুন্দর হয়ে গেল।
লেডিস কালেকশন অসংখ্য আছে।
জি, সব নতুন, সব নতুন একদম। এই যে লাইটিং আছে ভাই, লাইট একদম লাইট।
এই যে লাইট, লাইট আছে, লাইট জ্বলবে একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট চলবে, সমস্যা নাই।
আমার হাতে দেন তো ভাই, কালার কালার কালার। এই যে কালার কালার কালার, অসংখ্য কম্বিনেশন হবে কালারে।
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে কালার আছে, যে প্রত্যেকটা কালার চলবে।
লাইট জ্বলবে প্রত্যেকটা মালে, লাইট জ্বলতেছে।
যে এই যে দেখেন, কোনটা 120 টাকা ভাই, 120 টাকা।
এগুলো কালার হচ্ছে, এগুলো কত করে ভাই? মাত্র 120 টাকায় মালগুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, এই 120 টাকা দেখেন, 120 টাকা লাইট জ্বলতেছে।
120 টাকা এগুলো সব পেয়ে যাবেন।
যে নতুন মাল আছে, সব নতুন মাল, এগুলো সব নতুন আপডেট।
অসংখ্য মাল আছে। এই যে এখানে নতুন মাল আসছে অনেকগুলো, এই নিচে আসছে অনেকগুলো, এগুলো সবই নতুন।
জি জি, সব নতুন মাল হবে দেখেন। হ্যাঁ জি জি, একদম নতুন দেখেন, বাজারে কোথাও পাবেন না ভাই।
এগুলো সব মাই এন্টারপ্রাইজের কালেকশন, আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। এই একটা মাল দেখে আপনাদেরকে, কম্বল, এই যে কম্বল, শীতের কম্বল দেখেন আপনারা, চলে আসছে।
জি জি, শীতের কম্বল দেখেন। জি,
এটা হবে কালার হবে,
কালার থাকবে, গ্রুপ থাকবে, সাইজ থাকবে, যেভাবে চান সেভাবে দেওয়া যাবে।
এটা কালার হবে কয়টা ভাই?
জি, তিনটা কালার থাকবে, সাইজ আছে, কালার ম্যাচ থাকবে ভাই দেখেন।
সাইজও আছে, সমস্যা নেই। এটা কি সাইজ বলা যাবে নাকি? কত করে ভাই?
হ্যাঁ জি, এটা আপনার ইআই টাকা পাবো 190 টাকা, 190 টাকা।
মাত্র 190 টাকা এই মালগুলো পেয়ে যাবেন। শুরু আপনার অ্যাড্রেসটা বলবেন, সুন্দর করে বলেন তো।
জি জি,
আর পরিচয়টা তো দিবেনই, কারণ আমরা বাইরে শিমুল, এটার নাম শিমুল।
জি, মোহাম্মদ শিমুল সরকার, জি, মাহি এন্টারপ্রাইজ,
আর দোকানের শপের নাম প্রাইস, শপের নম্বর
68 নম্বর দোকান, গুলিস্তান, দ্বিতীয় তলা, স্টেশন দ্বিতীয় তলা।
দোকান দ্বিতীয় তলা, ট্রেড সেন্টার দ্বিতীয় তলা।